পানির উপর বৃষ্টি পড়ে জঙ্গলের মতন, হেই জঙ্গলের মতন। পানির উপর বৃষ্টি পড়ে জঙ্গলের মতন, হেই জঙ্গলের মতন। তবে তুমি সারাদিন বাইরে এখানে টই টই করো, তোমার গরম লাগে না? আর তুমি খাও কি? সব সময় তো এখানেই থাকো দেখি। তোমার কি গরম লাগে না? তুমি যে এখানে সব সময় থাকো।
ধর্মিয়া, তুমি বলো কি, আমি সারাদিন কই টই টই করে ঘুরে বেড়াই? আমাক মালিক সকালে এখানে রেখে যায়, আমি সারাদিন এখানে থাকি, এখানে ঘাস পাতা খাই, এখানে বসে থাকি। আর ওই তো দেখতেছো নদী, ওই নদীর ধারে যে আমি পানি খেয়ে আসি। আমি কই টই টই করে ঘুরে বেড়াই। আর গরমের কথা বলতেছো, গরমের জন্য আমি তো থাকতেই পারি না, আমার মাথার চান্দি বান্দি গরম হয়ে গেছে।
ও আচ্ছা, তোমার তাহলে চান্দি বান্দি গরম হয়ে গেছে। আমার বাড়িতে ইয়া বড় একটা ফ্যান আছে, তুমি আমার সাথে আমার বাড়িতে যাবা? তোমাকে ফ্যানের বাতাস খাওয়াবো, আর সাথে বিস্কিট চানাচুর খাওয়াবো। তুমি কি সেগুলো খাবা? খেলে চলো আমার বাড়িতে যাই।
হ্যাঁ রাজু ভাই, আমি যাব তোমার সাথে তোমার বাড়িতে। তাহলে আমাকে কিন্তু সবসময় ফ্যানের বাতাস খাওয়াবে, আর চানাচুর বিস্কুটের সাথে আমাকে একটু পিৎজা বার্গারও এগুলোও দিও, আমি এগুলোও খাবো। এই ঘাস পাতা খেতে খেতে আমার আর পেট সয় না, পেটে চর্বি জমে গেছে মনে হয়। কিন্তু একটা সমস্যা রয়েছে। সমস্যা হলো আমার মালিক যদি দেখতে পারে তখন কি হবে? তখন কি করবানি তুমি?
আরে ওইটা তুমি ভেবো না, ওইটা আমি ম্যানেজ করবো নি। এখন চলো আমার সাথে চলো, যাওয়া যাক আমার বাড়িতে ফ্যানের বাতাস খাওয়ার জন্য।
রাজু ভাই, আমার একটু লাগামটা খুলে দাও তো। আমরা ঘোড়া হলেও কি আমরা মানুষ না? আমাদের কি মান সম্মান নাই? আমরা খামদানি বংশের ঘোড়া, আমাদের একটা সম্মান রয়েছে, তাই আমাদের লাগামটা খুলে দাও।
আচ্ছা, ওইটা পরে দেখা যাবে নি, এখন কথা না বলে তাড়াতাড়ি আমার সাথে চলো।
আচ্ছা ঠিক আছে, এই তো চুপ, আর কোনো কথা কমো না আমি।
ঘোড়া নেবেন বারে, ঘোড়া নেবেন, আমার শিক্ষিত ঘোড়া, আমার শিক্ষিত ঘোড়া নেবেন বারে, শিক্ষিত ঘোড়া।
কি ব্যাপার, শিক্ষিত ঘোড়া বিক্রি করবে? ওই শিক্ষিত ঘোড়া তো তাহলে নেওয়া লাগে, একবার দেখে আসি তো শিক্ষিত ঘোড়া। কে বাবু, তোমার ঘোড়ার দাম কত?
আমারে দেখে কি বাবু মনে হয়?
আচ্ছা ভুল হয়েছে ব্যাপারী সাহেব, তো আপনার একটা ঘোড়া, আর ঘোড়া কই?
আমি আর ঘোড়া সব বিক্রি করে দিয়েছি, আর এই একটাই আছে।
তার মানে এই ঘোড়ার নিশ্চয়ই সমস্যা রয়েছে, এ কারণে কেউ ওই ঘোড়াকে নেয়নি, বাকি সব ঘোড়া নিয়ে গেছে, তাই না?
না মানে না মানে না মানে এই ঘোড়াটা অনেক শিক্ষিত তো, তাই কারো কাছে এই অত পরিমাণে টাকা হয়নি, তাই এই ঘোড়াটি নেয়নি। তো আপনাকে দেখে ভদ্র, সভদ্র এবং শিক্ষিত মনে হচ্ছে, আপনি এই ঘোড়া নিতে পারবেন। আপনার কাছে মনে হয় টাকা পয়সা আছে ঘোড়া নেওয়ার মতো।
ও এই কথা, তাহলে ঘোড়াটা নেওয়া যাবে। আচ্ছা, তোমার ঘোড়াটাকে কেন জানি অস্ট্রেলিয়া মনে হচ্ছে, এটা কি দেশি না অস্ট্রেলিয়া ঘোড়া একটু বলো তো?
আমার এটি দেশি ঘোড়া, আমি নিজের হাতে লালন পালন করছি, কিন্তু আমার এই ঘোড়াটি বাইরে পড়াশোনা করছে তো, তাই দেখে মনে হয় বাইরের দেশের ঘোড়া।
ও আচ্ছা, এই কথা, এই জন্য শিক্ষিত মনে হচ্ছে। আচ্ছা, তাহলে তোমার ঘোড়ার দাম কত, কত টাকা নেবে?
ঘোড়ার দাম তো অনেক, ঘোড়ার দাম 10 লাখ টাকা। তো আপনি যদি নেন তাহলে 2 লাখ টাকা হলেই দিয়ে দেব।
2 লাখ টাকা? আমার কাছে তো এত টাকা হবে না, আমার কাছে ওই 1500 টাকা হবে। 1500 টাকাতে কি দেওয়া যাবে ঘোড়াটি?
এত কম দাম কিভাবে বিক্রি করি? আচ্ছা নেন, 1500 নেন, নিয়ে যান, টাকা দেন।
কি ব্যাপার, ঘোড়াটা হলো 10 লাখ টাকা, সেই টাকা চাইলো আমার থেকে 2 লাখ টাকা, আবার 1500 টাকায় আমাকে ঘোড়া দিবে। নিশ্চয়ই এই ঘোড়াটা এর না, এ চুরি করে নিয়ে আসছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাবু, তুমি এক কাজ করো, আমি টাকা নিয়ে আসি, টাকা আমার কাছে নাই তো, তুমি এখানে দাঁড়াও, আমি টাকা নিয়ে আসতেছি। দারোগা সাহেব, ওই তো ওই তো ওই ছেলে আমার কাছ থেকে 10 লাখ টাকা চাই ওই ঘোড়ার দাম, তারপরে বলে 2 লাখ টাকা নেবে, তারপরে আমি 1500 দিতে চাইছি, 1500তেই আমার কাছে দিচ্ছে। তার মানে এ ঘোড়া কোথাও থেকে চুরি করে নিয়ে আসছে, ওকে ধরেন। এই বাবু, ঘোড়াটা তুমি কই থেকে চুরি করে নিয়ে আসছো বলো তো?
না মানে না মানে আমি তো ঘোড়া চুরি করে নিয়ে আসিনি, এটা আমার ঘোড়া, আমি লালন পালন করে বড় করছি, এটা আমার শিক্ষিত ঘোড়া।
ও শিক্ষিত ঘোড়া, তাহলে তোমার ঘোড়া কি কথা বলতে পারে?
হ্যাঁ, আমার ঘোড়া কথা বলতে পারে।
এই ঘোড়া, তুমি বলো তো, তাহলে কথা বলো, তুমি কই থেকে এসেছো, তোমাকে কই থেকে নিয়ে এসেছে ইয়ে?
আমাকে পিৎজা খাওয়াবে, ফ্যানের বাতাস খাওয়াবে, তাই বলে ওর বাড়িতে নিয়ে যাওয়ার কথা ছিল। ওর বাড়িতে নিয়ে যাওয়ার কথা বলে আমাকে হাটে নিয়ে আসছে বেচার জন্য।
ও আচ্ছা, এই কথা, তাহলে চুরি করে নিয়ে আসছে। এই ছেলে, তোমার বাড়ি কই বলো তো?
কালকে ইয়ামিন মিষ্টি খাইছিল দুইটা, বুঝছেন, কিন্তু আমাকে একটাও দেয়নি।
এই ছেলে, তোমার বাড়ি কোথায় সেটা বলো, মিষ্টির কথা তো জিজ্ঞেস করিনি।
আপনি কি হাকিমের বাড়ি চিনেন?
না, চিনি না, তোমাকে যেটা জিজ্ঞেস করছি সেটা বলো।
হাকিম ইয়া বড় একটা গাড়ি কিনছে, পই পই করে সেই গাড়ি চালায়, বুঝছেন।
এই ছেলে, তোমাকে যেটা বলছি সেটা বলো, তোমার বাসা কোথায় এটা বলো। তোমাকে আজ ধরে থানায় নিয়ে যাব।
কেন আমাকে ধরে থানায় নিয়ে যাবেন কেন?
ঘোড়া চুরি করে নিয়ে এসেছো, আবার বলো আমাকে ধরে থানায় নিয়ে যাবেন কেন?
ঘোড়া তো আমি চুরি করে নিয়ে আসিনি, ঘোড়া দেখি মাঠের মধ্যে ঘাস খাচ্ছে, আমি ওই দিক দিয়ে আসতেছি আর ঘোড়া আমাকে করছে রাজু আমি তোমার সাথে যাব, তাই ঘোড়াকে নিয়ে আসছি।
আবার মিথ্যে কথা বলা হচ্ছে? দাঁড়াও, তোমাকে এখনই নিয়ে যাব থানায়।
ওই তো দেখেন আসতেছে, পালাও পালাও পালাও, তাড়াতাড়ি পালাও।
এই কই পালাও, ধরো ওরে, সবাই ওরে ধরো।
দৌড়াতে দৌড়াতে আমার শরীরটা শেষ, আমি আর দৌড়াতে পারছি না, আমি একদম ক্লান্ত হয়ে পড়ছি। বন্ধুরা, আর আমি কোনোদিন গরু চুর করব না। বন্ধুরা, তোমরাও যেন কোনোদিন কোনো কিছু চুরি করো না, তাহলে কিন্তু পুলিশ তোমাদের ধরে নিয়ে যাবে। আমি তো দৌড়ে বেশি এসেছি। আর বন্ধুরা, তোমরা যদি আমার ফ্রেন্ড হতে চাও তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমার শরীর খুব ক্লান্ত, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো বন্ধুরা।